আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে আইপিএল দু হাজার চব্বিশ চেন্নাই বনাম পাঞ্চমের মধ্যকার আটচল্লিশতম মোস্তাফিজদের পরবর্তী ম্যাচে সময়সূচি এবং দুদলের বেস্ট একাদশ চলুন দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব পাঞ্জাব কিংস দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান জনি ব্যারিস্টো ওপেনিং ব্যাটার নাম্বার টু শিখর ধান ক্যাপ্টেন ক্যাপ্টেন্ড ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি রেলি রুশো ব্যাটার নাম্বার রোসো অন সিং মিডল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ শশান সিং মিডল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স জিতেশ শর্মা উইকেট কিপার মিডল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন লিয়াম লিভিংস্টোন মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার এইট সেম কারেন মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার নাইন হরশিত রানা ফার্স্ট বোলার নাম্বার টেন হরসদ্বীপ সিং ফার্স্ট বোলার ইলেভেন কাগিশোর আবাদা ফার্স্ট বোলার তাই ছিল পাঞ্জাব দলের বেস্ট একাদশ এবারে আমরা দেখে নেব চেন্নাই সুপার কিংস দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান ঋতুরাজ গাইকয়ার

নম্বর সেভেন রবীন্দ্র জাদেজা স্পিন বোলিং অলরাউন্ডার নাম্বার এইট সামির রিসবি পেস বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মাইশা পাতিরানা ফার্স্ট বোলার নাম্বার টেন তুষার দেশপান্ডে ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার তাই ছিল দুদলের বেস্ট একাদশ এবার আমরা দেখে নেব উক্ত ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আগামী পহেলা মে রোজ বুধবার সময় রাত আটটা বাংলাদেশ টাইম ভেনু এম এস চিদাম্বরম ক্রিকেট স্টেডিয়াম চেন্নাই ধন্যবাদ